আজকে খাবারের জন্য রান্না করব নদীর ছোট ছোট মাছ। এখানে কয়েক ধরনের মাছ রয়েছে, সবগুলো মাছের নাম বলতে পারবো না। বাতাসি, কাজলি, তারপরে ফাইসা মাছ, আরও কয়েক ধরনের মাছ আছে, সবগুলোর নাম জানি না। তো মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার রান্না করব। তো ছোট মাছ সাধারণত হাতে মাখিয়ে রান্না করা হয়, আজকে একটু ভিন্নভাবে রান্না করছি। সবসময় একই রকম রান্না ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন স্টাইলে রান্না করলে খেতে ভালোই লাগে। তো কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ছোট মাছে একটু পেঁয়াজ বেশি দিলেই ভালো লাগে। তো পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিচ্ছি। আর ছোট মাছ খেতে দারুণ এবং পুষ্টিকর, সবাই খেতে পারেন, স্বাস্থ্যের জন্য উপকারী। দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা, রসুন বাটা। আমি সাধারণত মাছ রান্না করলে একটু আদা রসুন দেই, আপনারা না খেতে চাইলে দিবেন না, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তা আমি আমার পছন্দ অনুযায়ী রান্না করছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। এবার মশলাটা একটু কষিয়ে নিব আমি ভালো করে। দিয়ে দিচ্ছি পানি যাতে মশলাটা পুড়ে না যায়। ছোটো মাছে একটু ঝাল দিলে ভালো লাগে খেতে। তো আপনারা যদি ঝাল খেতে না চান সেক্ষেত্রে মরিচের গুঁড়োর পরিমাণটা কমিয়ে দিবেন। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটা কষাবো যাতে কাঁচা মশলার গন্ধটা দূর হয়ে যায়। এবারে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। পানিটা শুকিয়ে গিয়েছে, আবারও একটু পানি দিচ্ছি মশলাটা কষানোর জন্য। কাঁচা মশলাটার গন্ধ যতক্ষণ না দূর হবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে হালকা করে নেড়ে দিব যাতে মাছটা ভেঙে না যায় বা ঘেটে না যায়। আর বাড়তি কোনো পানি দিতে হবে না, এই পানিতেই মাছ সিদ্ধ হয়ে যাবে। মাছ থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। তো এবার ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। দেখেন মাছ থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়ে গিয়েছে। যেহেতু ছোট মাছ সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আলতো করে নেড়ে দিচ্ছি, ভেঙে যাতে না যায়। আবারও ঢেকে দিব। ঢাকনা খুলে আবার নেড়ে দিচ্ছি। এবার পানিটা একদম শুকিয়ে ফেলবো। তো আমি জালটা একটু কমিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। রান্না প্রায় হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে হালকা করে নেড়ে দিচ্ছি। এবার নামিয়ে নিব, রান্না হয়ে গিয়েছে ছোট মাছের চচ্চড়ি। তো আজকে রান্নার রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।